একদিন ফেসবুকে দেখলাম গভীর একটা গর্তের ভিতরে একটা বানরের বাচ্চা পড়ে গেছে।
ফেসবুকে দেখলাম গভীর একটা গর্তের ভিতরে একটা বানরের বাচ্চা পড়ে গেছে,
বাচ্চাটা উঠতে পারে না।
বাচ্চাটা উঠতে পারে না।
তো বানর তার লেজটাকে নিচে দিয়া পাও দিয়া ধরে রাখছে, বানরটা যেন মায়ের বা বাপের লেজে ধরিয়া সে উঠতে পারে।
বানর তার লেজটাকে নিচে দিয়া পাও দিয়া ধরে রাখছে, বানরটা মায়ের লেজে ধরিয়া সে উঠতে পারে।
কি মায়াটা, কি আদর, এত যত্ন, এত মায়া করে সন্তানকে লালন পালন করে।
কি মায়াটা, কি আদর, সন্তানকে লালন
ওই সন্তান তো নিমকহারা হইয়া যায়, পরবর্তীতে বড় হইলে এই মাকে আর বাপকে ভুলে যায়।
খারাপ হয়ে যায়, পরবর্তীতে বড় এই মাকে আর বাপকে ভুলে যায়।
কথা ঠিক না?
না, মাকে আর বাপকে নিমক খারাপ হলে।
মাকে আর বাপকে ভুলে যায়, কত নিমক হারাম হলে। এ ভাইরা রে আমার, আমার আল্লাহর 100টা রহমতের ভান্ডার, এক ভাগ রহমত থেকে সবাইকে রহমত বন্টন করে দিচ্ছে,
একবার করে দিচ্ছে,
কিন্তু আর 99টা রহমতের দরজা বন্ধ।
দরজা বন্ধ।
কিন্তু রমজানের চাঁদ যখন দেখা দেয়, আল্লাহ পাক ইমানদারের জন্য আল্লাহ পাকের 100টা রহমতের দরজা খুলে দেয়, একটা বন্ধ থাকে না, শুধু ইমানদারের জন্য।
দেখা দেয় ইমানদারের জন্য একটা বন্ধ, ইমানদারের জন্য।
এই ক্ষেত্রে আল্লাহ রহিম।
আল্লাহ রহিম,
আল্লাহ কি? আল্লাহ রহিম, অনন্ত দয়ালু, অসীম দয়ালু।
অনন্ত দয়া, অসীম দয়া।
কথা বলছেন, আল্লাহ দয়ার কোনো শেষ নাই।
দয়ার শেষ।
এ ভাইরা রে আমার, এরপরে আল্লাহ দয়া করছেন।
এরপরে আল্লাহ দয়া করছে,
আল্লাহ আমগরে সর্বশ্রেষ্ঠ রাসূলের উম্মত বানাইছেন।
সর্বশ্রেষ্ঠ উম্মত বানাইছে।
কথা ঠিক কিনা?
কিনা
আমগো নবীর চেয়ে বড় আর কেউ আছে সৃষ্টি জগতে? আছে? নবী না হইলে কিছু হইতো?
কিছু হইতো, কিছুই হতো না।
কিছুই হতো না। আল্লাহ আমগরে সেই নবী দান করছেন।
সেই নবী দান করছে।
আল্লাহ নিজে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
আল্লাহ নিজে বলছেন,
অবশ্যই আমি আল্লাহ বিশ্ব জগতের মুমিনকে দয়া করলাম, ইমানদারগণকে সাহায্য করলাম। মুমিনের কাছে আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল রহমাতুল লিল আলামিনকে পাঠায়া দিলাম। আল্লাহ নবীরে পাঠিয়ে আল্লাহ কয়, আল্লাহ আমগরে দয়া করছে। জোরে বলেন কি করছেন? এর চেয়ে বড় দয়া কি আর কোনোটা আছে? যে আল্লাহ আমগরে দয়া করছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সে আল্লাহর জন্য প্রশংসা। যে আল্লাহ আমগরে নবীর উম্মত বানাইছে, সে আল্লাহর জন্য প্রশংসা। সবাই আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আর রহমানির রহিম। আপনাকে বাড়িতে নদী আছে নি? আছে। নদীর মাছ আপনারা খাননি? কি আনা খাওয়াইছেন কিনলি? এক নম্বর। আমনে এক নম্বর না যাইবেন এক নম্বর? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানুষও এক নম্বর। এ ভাইরা রে আমার, হাজারো আইটেমের মাছ নদীতে উৎপাদন করে আল্লাহ বন্দা বান্দিরে খাওয়ায়। পুষ্কুনিতে মাছের চাষ করেন, কত আদার দেন, কত সার দেন, কত বান দেন, কত যত্ন করেন, কিন্তু নদীর মাছ কোনোদিন আমরা চাষ করি না, সাগরের মাছ আমরা চাষ করি না, ইলিশ মাছ আমরা চাষ করি না, কিন্তু আল্লাহ নিজে চাষ করিয়া বন্দার কাছে এগুলা পাঠাইয়া দেন। কন্যা সুবহানাল্লাহ। ঠিক নি? বন্দার কাছে পাঠিয়ে দেন। কিভাবে শুকুর আদায় করবেন? ক্ষমতা তো নাই আমাদের। এখন যে আল্লাহ রহমান, যে আল্লাহ রহিম, এ আল্লাহর আর কি পরিচয়? মালিকি ইয়াউমিদ্দিন। তিনি হলেন বিচার দিনের মালিক। আচ্ছা, এর একটু কথা আগে কইলেন আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ। কোন আল্লাহ? যিনি রব্বুল আলামিন, যিনি পরিচালক প্রতিপালক, যিনি পরিচালক উনি কে? উনি রহমান, উনি রহিম। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। কেন? তিনি বিচারের মালিক, কিয়ামতের মালিক। আল্লাহর প্রশংসা কারা করে করে না? রহমান কারা মানে, কারা মানে না? অভিভাবক কারা আল্লাহকে মানে, কারা মানে না? যারা উঠতে বসতে চলতে ফিরতে খাইতে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যবসায়ী জগতে যারা আল্লাহর প্রশংসা করে কিনা, এই জন্য একটা দিন আল্লাহ নির্ধারণ করেছেন, ওই দিনের মালিক হবেন আমার আল্লাহ। সেই দিন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজে কর্মের প্রত্যেকটা আমলের হিসাব জর্রা জর্রা আল্লাহর কাছে দেওয়া লাগবে। সেই দিনের মালিক হলেন আমার আল্লাহ। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
সেই দিনের মালিক কে? সেদিন হলাইতে নাইবেন? হ্যাঁ, কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামতটা কবে হবে? কিয়ামত কবে? নবী তো মন গড়া কথা কখনো বলেন না, বলছেন? নবী চুপ করে রইছেন। হযরত জিবরাইল আমিন এসে নবীকে শুনিয়ে দেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। জিবরাইল আমিন এসে শুনিয়ে দেন,